আপনার স্বামী যে মারা গেছে কত বছর, কতদিন হইব?
6 মাস।
তো আমরা তো যতটুকু জানতে পারছিলাম আপনি নাকি মানে অসুস্থ। তো
আমি তো এখনো অসুস্থ। আমি ওষুধ টষুধ খাইলে একটু সুস্থ থাকি, এবারে ইট ভাঙি গিয়ে সে মানুষে ওই ইডি রোজগার করে না ওষুধ টষুধ খাই, অনেক সময় প্রাইভেটের টাকাটা দিই, আবার অসুস্থ হয়ে পড়ি। তো আমি ব্লকে গেছিলাম, তো ব্লকে গেছি পরে আমি ব্লকের তার কইছি, স্যার স্যার আমার তো বৃদ্ধ ভাতার দরকার, আমি তো কাজ টাজ করতে পারি না। এবার তারা কইছে আমার বলে সময়ই না হয়েছে না, মানে ভাতা আইসে না, ভাতা যে সময় এই সময় দিব। তা আমি তো ওখানে ভাতা ছাড়া বা আমার মায়ের ভাতা না দিলে আমি কেমনে চলুম, এই চিন্তাই করতেছি।
আপনার কয় মেয়ে?
আমার দুই মেয়ে।
আচ্ছা, তারা কোন ক্লাসে কোন ক্লাসে পড়ে?
একজন পড়ে থ্রিতে, একজন পড়ে এইটে।
আপনি ওই মানে আপনার এই সন্তানরা নিয়ে মানে এই অবস্থা মানে কিভাবে চলেন?
আমি মানে খুবই কষ্টতে চলি, মানে কইলাম কদিন পরে পরে অসুস্থ হয়ে পড়ি, হাসপাতাল গিয়ে ভর্তি থাকি। তো এরপরে আবার ওষুধ টষুধ খাইলে আবার ভালোই, এরপরে যাই আমি ইট ভাঙি মানুষের। তখন তো আমার তো মানুষে কাজ দেয় না, আমার শরীর অসুস্থ। তখন কিতা করুম, ইট যেটা পাই ইট ভাঙতাম যে।
আপনার পরিবারে কেডা কেডা আছে?
আমার শাশুড়ি আছে, আর শাশুড়িও কাজ টাজ করতে পারে না।
বয়স্ক?
বয়স্ক।
তো এখন আপনি এই অবস্থায় আপনি এখন কি চাইতেছেন?
আমি চাইতেছি সরকার জানি সরকারে মানে ব্যবস্থা করে দেয় মানুষের গরিব সে ভাতা যদি দেয় বা আমার মায়ের পড়াশোনার লেগে যদি ব্যবস্থা করে, ভাতা যদি দেয়, আমরা দুজন ফুলা ফুলা মায়ের লইয়া খাইতে পারি, এমন ব্যবস্থাই করে দিতে পারে।
না, আপনি কি এখন মানে খুব মানে কষ্টের জীবনযাপন চলছে নাকি?
খুব কষ্টই আছি আমরা তো। ঘরের ভিতরে যদি পুরুষ না থাকে তো খুবই কষ্ট। আগে তো এর বাবা সংসার চালাইতো, এখন তো এর বাবাও নাই, তো অনেক কেমনে চলাম? আমিও তো অসুস্থ।
তো বিশেষ করে এখন আপনি মানে এই অবস্থায় মানে কি চাইতেছেন?
নমস্কার, আমি চাইতেছি মুখ্যমন্ত্রীর কাছে আমার বৃদ্ধ ভাতা যাতে দেয়া হয়, আর আমার মায়ের দুইটা লাভ, মায়ের দুইজনের যাতে ব্যবস্থা, লেখাপড়ার ব্যবস্থা করে দিতে পারে, মানে ভাতা টাতা যাতে দেয়, এটাই আমি চাই।
আপনার স্বামীর নাম কি?
পরেশ বিশ্বাস।
আপনার নাম কি?
মনিকা বিশ্বাস।
এই যে এলাকাটা, এই এলাকাটার নাম?
Kanchanmala.
কত নম্বর ওয়ার্ড এটা?
6।
6 নম্বর ওয়ার্ড।